কি হয়েছে তোমার? নুতি, তুমি মুড়ি দিয়ে মুড়িগুলোকে নুতি বেলছো? মুড়িটা এখানে আছে। আমার মেয়ে মুড়িকে রুটি বানাচ্ছে, হ্যাঁ না? ও না, কি হয়েছে কি হয়েছে? তো তো মানুষের তোমার তো টিপি কপালে কয়টা আছে? এখন দুইটা আছে, দুটা টিপি কপালে আছে, আবার এখানে এখানেও টিপি।
নেই।
হ্যাঁ, এটা কি?
বই ছোট।
হ্যাঁ, কি এটা?
এটা এটা।
কি নাম কি এটার বলো তো বাবা, কি নাম এটা? কোথায় পড়ে ওটা? নাও। দেখো মুখটা কেমন করছে। কি হয়েছে? কি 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 হয়েছে? মারছো কেন? বাঁচাও! না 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 বাবা, বাবা ব্যথা লাগবে। শোনা শোনা শোনা, মা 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 মারে না মা। তাতা তাতা, ও বাঁচাও। মামার সঙ্গে এরকম করলে কেউ দুটুমি? মাম্মা বলো তো, পাখি পাখি কাকি। আবার বলো পাখি, বলো বলো মাম্মা বলো পাখি, বলো না সোনা মা, বলবে না।